জি, তাহলে আজকে আমরা এখানে ক্লাস শুরু করে দিচ্ছি। তো গত ক্লাসে কতটুকু পড়া ছিল আপনার স্মরণ আছে?
হুম। জি, আমার ওই যে আরবি হরফ আর কি, মানে পড়ছিলাম আর কি, নিচের কতগুলো আর কি বাদ ছিল নাকি মাঝখানের।
হ্যাঁ, নোক্তাওয়ালা হরফ কতটি মনে আছে?
মুক্ত হওয়া হরফটি হচ্ছে আপনার 15।
15টি নোক্তাওয়ালা হরফ।
15টি।
আর নোক্তা ছাড়া হরফ?
মুক্ত ছাড়া 14টি।
29টা হরফ, তার মধ্যে 15টি হচ্ছে নোক্তাওয়ালা আর 14টি হচ্ছে,
15টি 14টি নোক্তা ছাড়া।
ব্যাস সহজ, একটু মনে রাখতে হবে, এগুলো তো খুঁটিনাটি বিষয়। আচ্ছা, এই হরফের পার্থক্যগুলো আমাকে একটু শোনান। এই যে অরেঞ্জ কালারের যে খোপটা দেওয়া আছে না, এই খোপের মধ্যে যে দুটা দুটা হরফ আছে, এই দুটো দুটো হরফ পড়েন।
হুম। তা, দত, হা,
তা ত, তা ত, দদ হয় নাকি? ওটা কি দদ?
ও ত, হ্যাঁ, তা, ত,
হুম।
হা।
এখানে আসলে একই রকম উচ্চারণ অনেকটা, দুটোর সাথে সামঞ্জস্য আছে, মিল আছে, এমন হরফগুলোকে পাশাপাশি আনা হয়েছে, বুঝছেন?
হুম।
তাহলে এখন তো হরফ চিনতে অনেকটা বাকি থেকে গেল ভাই। আচ্ছা, আমি বলে দিচ্ছি, আপনি আমার সাথে সাথে বলবেন, প্র্যাকটিস করতে হবে। তা ত,
তা, তো,
তা ত,
তা, তো,
তা ত।
তা, তো,
হ্যাঁ, এখানে এটা হচ্ছে তা পাতলা, আর এটা ত মোটা, ঠিক আছে?
ত,
এটা হচ্ছে ত মোটা। হা হা,
হা, হা,
হা হা।
হা, হা।
এটা হচ্ছে ছোট হা, আর এটা হচ্ছে বড় হা, ঠিক আছে?
বড়।
হা হা।
হা, হা।
হ্যাঁ, একটা হচ্ছে গলার মধ্য থেকে আসবে, আর একটা হচ্ছে গলার ভিতর থেকে আসবে। তারপরে হচ্ছে অ ক্যা,
কফ কা।
কফ আর কাফ, কফ আর কাফ।
কফ কা। কফ কাফ।
কফ জবর ক, কাফ জবর কা, ক কা, ক কা।
ক। ক কা। ক কা।
একটা হচ্ছে জিহ্বার গোড়া থেকে আসবে কফ, আর একটা হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু সামনে ক কা। বলেন আকরাম ভাই, বলতে হবে তো।
ক কা।
ক কা।
ক কা।
ক কা।
ক কা।
হ্যাঁ, কা বললে তো ভুল হলো না। ক হলকের শুরু থেকে জিহ্বার গোড়া থেকে হচ্ছে আপনার কফ উচ্চারিত হবে ক, আর কাফ উচ্চারিত হবে জিহ্বার গোড়া থেকে আরো সামনে।
কফ। কফ।
কাকা বলি না আমরা, কাকা,
কাফ।
হ্যাঁ সেই কাকা। ক কা।
ক কা।
তারপরে হচ্ছে দাল জবর দা আর দদ জবর দ, দা দ।
ক কা। বা দ।
এই হচ্ছে দদ, চিনতে পারছেন এবার?
হ্যাঁ হ্যাঁ।
আসলে মাঝখানে কিছুদিন গ্যাপ গেছে না, এজন্য একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ, ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই হরফগুলো এবার আপনি নিজে বলেন তো একটু দেখি।
তা ত।
হুম
জিম না না হা হা।
হুম একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন।
কাফ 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 কফ কাফ।
হুম
দাল দত। দাল দত।
হুম তাহলে দুটো, চারটা, ছটা, আটটা, এই আটটা হরফ হয়েছে, তাই তো? এবার এগুলো বলে দিচ্ছি, দেখেন দুটো করে। আচ্ছা, সা শিন, সা শিন।
হা শিন।
যদি সায়ের উপরে জবর হয়, জবর চিনেন ভাই?
হুম, চিনি।
তাহলে সা জবর হয় সা, শিন জবর
সা।
শা, শিন জবর
সা।
হুম এখানে যেহেতু আমরা হরফের পার্থক্যগুলো বুঝতেছি বা বোঝার চেষ্টা করছি, এজন্য আমরা হরকত অর্থাৎ জবর দিয়ে দিয়ে পড়ব। তাহলে আমরা উচ্চারণের সঠিক মানেটা আমরা বের করতে পারবো। হ্যাঁ,
হুম হুম।
সা শা,
সা সা।
সা শা, শিন কিন্তু শ শা,
সা সা।
সা শা, সা শা।
সা সা সা।
হ্যাঁ, শিনে আরো শক্ত থাকবে, শা শা আওয়াজ থাকবে। শা,
সা
সা শা,
সা সা সা।
সা শা,
সা সা।
শা শা,
সা।
এই যে মিনাশাই, মিনাশাই বলেন,
মিনাশাই।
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 এই যে নাশ বলে আমরা একটু সময় নিচ্ছি, এটা হচ্ছে শিনের মাধুর্য। হ্যাঁ, মিনাশাই,
হ্যাঁ। মিনাশাই।
সা শা,
সা সা।
সা শা।
সা সা।
সিন জবর সা, সদ জবর স,
সিন জবর সা, সদ জবর সা,
সা স,
সা স।
সা স,
সা স।
সা স,
সা স।
সা স,
সা স।
সা, সিন জবর
সা, সিন জবর সা।
স, এরকম আওয়াজ থাকবে তো ভাই। হরফকে গুরুত্ব দিতে হবে ভাই, একটু প্র্যাকটিস করতে হবে, একটু সিরিয়াস হতে হবে হরফগুলো নিয়ে ভাই। যেভাবে বলা হচ্ছে ঠিক এভাবেই বলতে হবে না, একটু চেষ্টা করলে ঠিক হয়ে যাবে। সা স,
সা স।
হ্যাঁ, তারপরে হচ্ছে নিচের দুটো জাল জবর জা, ল জবর ল, একই রকম কিন্তু নরম, তাই না দুটা?
জা। দাল জবর জা, দ জবর দ।
জা ল,
জা জ।
জা ল,
জা জ।
জা ল,
জা জ।
জা ল।
জা জ।
পরের দুইটা হরফের নাম বলতে পারবেন?
বলতে পারবো।
বলেন।
জা জিম।
জা আর জিম, তাই না?
জা জিম।
আমরা তো হরকত দিয়ে পড়ছি, জবর দিয়ে পড়ছি, এজন্য উচ্চারণটা কেমন হবে? জা যা।
জা জা। জাল জবর জা।
জা জা। হুম, জিম জবর যা, দুটো কিন্তু একই রকম অনেকটা উচ্চারণ, কিন্তু আলাদা আলাদা আছে কিন্তু।
জিম জবর জা। জা। জা জা।
জা যা।
জা জা।
রা না, রা বললে তো ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল না রা বললে। যা।
জাল জবর জা, জিম জবর জা, জা জা নাকি?
জাল জবর না ভাই, ভাই একটু ভালো করে বুঝেন। যা, ওইটা ঝা, ঝা জবর ঝা।
রা জবর। জা জবর জা, জিম জবর জা।
হ্যাঁ, জিম হচ্ছে আপনার জিবার মধ্যখান, আমার জিবার, আপনার জিবার ভিতরে খেয়াল করেন যে জিবার মধ্যখান উপরে তালুর সাথে লাগবে, জিবার মাঝখান বরাবর, একদম মাঝখান বরাবর। যা যা।
হুম।
আমরা বলি না জি জি এটা করেছি, জি,
হুম হুম।
ওই জিটা, ওই জিমটা, এটাকে শক্ত রাখতে হবে ভাই। যেমন আজ, বলেন আমার সাথে,
আজিম।
আজ,
আজ।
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 এই তো দেখছেন এখন কিন্তু শক্ত হয়ে গেছে, তাই না? আজ,
আজি।
আজ,
আজ।
হ্যাঁ আজ।
আজ।
এই যে আজ বলা হলো, দেখেন জিম কিন্তু শক্ত হয়েছে এবং ওই জিবার মাঝখান থেকেই বের হয়েছে, আপনি একটু লক্ষ্য করলে বুঝবেন। আজ,
আজ।
হ্যাঁ এই তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটু চেষ্টা বাড়াইতে হবে ভাই, এই 29টি হরফে কষ্ট করতে হবে।
আজি।
হ্যাঁ, যা যা,
আজি। যা যা।
এই যে জিম কিন্তু শক্ত হয়েছে। এখন যদি আপনি এটাকে একটু চেষ্টা করেন তাহলে এটা আপনার গলার সাথে মুখের সাথে সেট হয়ে যাবে, কিন্তু এটাকে যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আবার সে দা হয়ে যাবে, দা দা এরকম হয়ে যাবে।
যা যা।
যা যা,
যা যা।
মাশাআল্লাহ, দেখেছেন হয়েছে। আচ্ছা, এই যে কয়টা হরফ পড়াইলাম আর বাকিগুলো পড়াই দিব, যে নিচে দুটো দুটো আছে।
সবটি পড়াই দেন, তারপরে এই পড়াটা দিয়ে দিন, আমি একলাই করবো ইনশাল্লাহ। কালকে সকালে আপনাকে পড়া দিব।
আচ্ছা, তাহলে হচ্ছে হামজা জবর আ, আইন জবর
আইন।
আ, আ।
জবর আ।
হ্যাঁ এই তো মাশাআল্লাহ, আইন তো হচ্ছে, অনেকের আইন হয় না। আ আ,
আ আ
আ আ,
আ আ
মাশাআল্লাহ। আ আ
আ আ
আ আ
আ আ
আ আ।
আ আ
হামজা জবর আ, ইয়া জবর
ইয়া
আয়া
আয়া
আয়া।
আয়া
হ্যাঁ, তারপরে সা জবর সা, বা জবর
বা
সা বা
সা বা
সা বা
সা বা
সা সা
সা সা
সা বা
সা বা
বা বা। হ্যাঁ, সা বা বা বললে কিন্তু সায়ের মতন হয়ে যাবে। হ্যাঁ, বাকে দুই ঠোঁটে ভিজায় ভিজায় লাগাইতে হবে, দুই ঠোঁট লাগাইতে হবে।
বা
বা,
বা
সা বা
সা বা
বা বা স্বাভাবিক বা
সা
বা।
বা
হ্যাঁ, সা বা
সা বা
বা
সা
বা বলতেছেন নাকি? বা শোনা যাচ্ছে মনে হয়। বা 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 বা,
বা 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 বা।
এই সেই বা, একেবারে স্বাভাবিক বা, শুধু দুই ঠোঁট মিলাই দিলেই বা হয়ে যাবে। বা,
হ্যাঁ, ঠিক আছে। বা সা বা
সা বা।
সা বা।
মিম জবর মা, ওয়াও জবর ওয়া,
মিম জবর মা, ওয়া জবর ওয়া,
মিম জবর মা, ওয়াও জবর ওয়া, মা ওয়া
মা জবর ওয়া, মা ওয়া
মা ওয়া
মা ওয়া
মা ওয়া।
মা ওয়া
তাহলে এটাকে আরেকটু ভালো করে পড়বেন।
মা ওয়া।
এটা হচ্ছে মিম আর এটা হচ্ছে পাশেরটা ওয়াও। আমরা কিন্তু আর সময় এখানে নিব না ভাই, অনেক সময় আমরা এখানে নিছি হরফ চেনার ক্ষেত্রে, আমরা কিন্তু বেশ সময় নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি এটা আজকে আজকে এটা পড়ে লাবো, কালকে আপনাকে পড়া দিব ইনশাল্লাহ।
শুধু ওইটা না ভাই, আমাদের পড়া কিন্তু এটাও ছিল, এখানে কিন্তু আজকে আসে নাই।
তারপরে
হ্যাঁ, এগুলো কিন্তু আপনাকে আমি বাংলা লিখে লিখেও দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লিখে দিয়েছেন।
হ্যাঁ, এটার পেজ রয়েছে আপনার কাছে, এগুলো একটু পড়ে আসবেন।
আচ্ছা, আমি সিরিয়াল একবার পড়বো নাকি?
হ্যাঁ, এটা পারবেন, এটা পড়তে পারবেন দেখেন তো।
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
বলেন তো।
আলিফ, জিম, তা,
জি।
জা, বা,
না, যা কেন? আলিফ জিম।
না, আলিফ জিম
হ্যাঁ হ্যাঁ,
তা দাল
দালের উপরে তো নোক্তা হয় না ভাই।
জাল জাল
হ্যাঁ, জাল। নরম করেন, নরম করে বলতে হবে, নরম করে বলতে হবে।
জাল জাল
যে হরফ যেমন আপনাকে তেমনই বলতে হবে।
দাল
জাল।
হ্যাঁ, জাল
হুম
জাল বা
হুম হুম
হা রা দাল
হুম, হচ্ছে, বলেন ভাই।
থা জিম
হুম, না, জিমের নিচে নোক্তা হয়, উপরে তো হয় না।
হা
কি হবে?
হা
হা তো, হায়ে তো নোক্তাই হয় না।
ঠিক আছে, খা।
খ, ওইটা খ।
জিমের মাঝখানে নুক্তা, খা, খয়ের উপরে নুক্তা।
হ্যাঁ, তাহলে হচ্ছে এ একটা হয়নি। তারপর বলুন।
রা
না, রয়ের উপরে তো নোক্তা হয় না, রয়ের মতন দেখতে আর একটা হরফ আছে না?
জা জা জা
হ্যাঁ, জা।
ক জ
হুম, তারপরে ضاد।
দ দ
ضاد।
দ
হুম, তারপর?
শিন
হ্যাঁ, মাশাআল্লাহ।
صاد
হ্যাঁ
সিন
হ্যাঁ,
দ ত
না, তয়ের উপরে তো নোক্তা হয় না।
জ জ
হ্যাঁ, এটা হচ্ছে জ।
জ ত
হ্যাঁ,
ফা
হুম,
গইন আইন
হ্যাঁ, মাশাআল্লাহ।
গইন
হুম,
কফ
কফ।
কফ
হুম
মিম
হুম
হা
হুম,
কফ
কাফ।
কাফ
হুম
নুন
হুম
ওয়াও
হুম
হা।
না না, হলো না তো। হামজা।
হামজা হামজা।
হুম, হামজা এরকম না, হামজা।
লা। হামজা।
হ্যাঁ, যেটা বলে দেবো এটা মনে রাখতে হবে। হ্যাঁ,
হামজা।
হামজা।
পারি এই যে একটু মনে হলেন যে মাঝে মাঝে মনে থাকে না।
হ্যাঁ, এই তো এই জন্য উস্তাদজি যেটা বলে দেয় সেটাকে ধরে রাখতে হয়, কারণ পড়া ঠিক করবেন, সহি পড়বেন বলেই না এই পর্যন্ত আসছেন, তাই না?
আচ্ছা আচ্ছা।
তাহলে সহিগুলো যখন শেখানো হয় এটাকে আগ্রহের সাথে শিখে নিতে হবে যে হ্যাঁ এটাই সঠিক, আমার এভাবেই পড়তে হবে।
হুম হুম হুম, ঠিক আছে।
হামজা।
হামজা।
জি।
লাম।
হুম,
গুলতা নাকি না বড়তা?
হ্যাঁ হ্যাঁ, গোলতা। ঠিক আছে, এটা হচ্ছে গোলতা।
গুলতা।
তারপরে
ইয়া।
ইয়া, মাশাআল্লাহ। তাহলে দেখেন এখানে কিন্তু 29টা হরফই রয়েছে। তাহলে তার মধ্যে প্রথম সারির কোনো সমস্যা আপনার হয়নি আল্লাহর রহমতে। দ্বিতীয় সারিতে এসে খ হরফে আপনি একটু সমস্যা হয়ে গেছে, কিন্তু আমি এখানে মার্ক করে দিছি দেখেন। তারপরে জা হরফ, দদ হরফ, য হরফ আর হচ্ছে হামজা।
হ্যাঁ হ্যাঁ,
এই কয়টা হরফ কিন্তু যদি একটু ঠিক করেন, একটু সময় নিয়ে, তাহলে কিন্তু ও হয়ে গেল, তাই না?
ঠিক আছে।
আচ্ছা, এই যে আমি এটা রেকর্ড করে রেখেছি, আপনি প্রয়োজনে রাতে ফ্রি হয়েও এটা দেখে আবার ঠিক করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? যে কয়টা।
আচ্ছা, এটা ইদিস হুজুর,
জি,
আমার ইয়ে খাতা আমাদের লেখা আছে, যেটা যেটা দিছেন আমি কি করে লিখতেছি, মার্ক করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খ, র,
না, র না, জা ওটা।
জা, জা,
খ, জা, বদ,
দ, দ,
য,
জ,
হামজা।
হামজা।
ব্যাস। আর গোলতা এটা তো আপনি বলতেই পারছেন, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে।